আজকে করছি লোটে মাছের ঝুড়ো। কি করে করছি, কেমন করছি, ফুল রেসিপিগুলো দেখবেন। এর মধ্যে কি কি লাগছে একবার বলে দিই, চলুন।
लोटे माछ बन रहा है दोस्तों, ये खाना में बहुत ही टेस्टी होता है। आप भी एक बार घर में जरूर बना के खाएं, बहुत ही स्वादिष्ट होता है। और हमारे चैनल को सब्सक्राइब कीजिए प्लीज।
করছি লোটে মাছের ঝুড়ো। কি কি দিচ্ছি মশলা একবার বলে দিই। রসুন রসুন, আদা, লঙ্কা, টমেটো কুচি। লোটে মাছের ঝুড়ো করতে কি কি লাগবে? আদা কুচি, রসুন কুচি, লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার এটা মিক্সিতে বেটে নেবো। হচ্ছে লোটে মাছ, এই যে লোটে মাছে দিচ্ছি জিরে ফোড়ন, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি দিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হবে। এই যে লোটে মাছগুলো কেটে রেখেছি, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার দিচ্ছি একটু চিনি, তারপর দেব স্বাদ অনুযায়ী নুন। আপনারাও দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী নুন। এই যে এই যে বন্ধুরা, আমার পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষানো হবে, তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। আপনারা লোটে মাছ কিভাবে খান জানি না, এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর। পুরো রেসিপিটা দেখতে থাকুন। এইভাবে খেলে খুব টেস্টি হয়। একটু মশলাটা কষানো হবে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা হয়ে গেছে কষানো। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা জল দেবো না, মাছের থেকেই জল ছাড়বে, ওইটাই দিয়ে দিয়ে মাছটা হয়ে যাবে পুরো। আমরা ঢেকে ঢেকে করব। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই নতুন চ্যানেলে Jharna cooking and tour পাশে থাকবেন, অনেক ভালোবাসা দেবেন। আমার এই চ্যানেলে অনেক ধরনের রেসিপি দেখতে পাবেন আপনারা, শেয়ার করলে আরো সবাই দেখতে পাবে আমার রেসিপিগুলো।
देखिए दोस्तों, ये लोटे माछ बन रहा है। इस तरफ का टुकड़े टुकड़े हो जाएगा। ये खाने में बहुत ही स्वादिष्ट होता है। आप भी एक बार घर में बना के जरूर खाएं। यूनिक रेसिपी है।
এই দেখুন বন্ধুরা, আমার লোটে মাছটা ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। আরো এটা হবে ঝুড়ো। দেখুন, এটা জল দিইনি কিন্তু একদমই, এটা জল ছাড়াই হচ্ছে। এর থেকেই জল বেরিয়ে বেরিয়ে মাছটা এরকম ঝুড়ো হয়ে গেছে। এটা একদমই শুকিয়ে যাবে। আমার এই চ্যানেলে খুবই কম সময় আর কম খরচা রেসিপিও নিয়ে আসি।
ये बना है लोटे माछ का चोखा। आप खा के देखिए, बहुत ही सुंदर होता है। प्लीज़ दोस्तों चैनल को सब्सक्राइब कीजिए, पास में थोड़ा बेल आइकन को दबा दीजिए।
রুটি সে খাইয়ে রুটি।
रोटी से खाइए, भात से खाइए, किसी भी खाइए, बहुत ही स्वादिष्ट होता है ये लोटे माछ का चोखा।
এই যে বন্ধুরা দেখুন, আমার লোটে মাছ তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে একবার করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আর রেসিপিগুলো কেমন হচ্ছে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি আমি এই চ্যানেলে নিয়ে আসবো। অনেক ভালোবাসা দেবেন আমার এই চ্যানেলটাকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন নমস্কার।